বিএনপির কিছু মানুষ তৈরি হয়েছে, আমি জানি না তাদের সাথে তারেক রহমান সাহেবের কি সম্পর্ক আছে, কিংবা তাদেরকে তারেক রহমান সাহেব আদৌ কোনো নির্দেশনা দিয়েছেন কিনা। একজন আছে আপনার এই যে কি বলে আপনার এই ফজলুর রহমান পটল সাহেব, সাহেব অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব দিনরাত বৈষম্য তৈরি করার বক্তব্য দিচ্ছে সারাক্ষণ, ছাত্রদের সাথে, জামাতের সাথে, ইসলামপন্থীদের সাথে, কতক্ষণ তার এটা হয় না ওটা হয় না। আবার এই একই লোকই কিন্তু বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বানিয়ে দিচ্ছে শেখ মুজিবকে, অথচ আমরা গত ষোলো বছর পর্যন্ত স্বাধীনতার ঘোষক হিসাবে আমি টকশোতে যতগুলো আপনার কাছে এসেছি, আর যেটা আমি ইতিহাস থেকে জেনেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। এখন এই যে লোকগুলো যারা আওয়ামী লীগের লোক, ছাত্রলীগের লোক, তিনি এসে আবার বলছেন আলেম ওলামা হেলিকপ্টারে চড়ে, ইসলামপন্থীরা এত কিছু চলে, এদেশে নাকি ব্যান্ড হয় না, বাণিজ্য হয় না, সিনেমা হয় না, গান হয় না। কে বলছে ওনাকে এইসব উদ্ভট কথা? বাংলাদেশে সবই হয়, কিন্তু এই আলেমদের উত্থানটাকে যার পছন্দ হয় না, সেটা নিশ্চয়ই বিএনপির একজন পরিচয়ধারী ব্যক্তি বললে সেটা বিএনপির জন্য কল্যাণ নয় যেটা তিনি করছেন। আপনি দেখেন গত দুদিন আগে আপনার বিএনপির দুইজন নেতা বক্তব্য রাখলেন, একজন পাপিয়া আর একজন হচ্ছে পাপিয়ার হাজবেন্ড সম্ভবত কি বলে এই যে চাঁপাই নবাবগঞ্জের এমপি। তো এই যে চাঁপাই নবাবগঞ্জের সাবেক এমপি, হ্যাঁ সাহেব, রাইট, Harun সাহেব পাপিয়া, তারা সেখানে বক্তব্য দিয়েছে, বক্তব্য দিয়ে স্পষ্ট আলেম ওলামার বিরুদ্ধে দাঁড়িয়েছে। আপনার জামাতের সাথে প্রবলেম আছে, ডানপন্থী অন্য দল, সে তো আমার প্রতিদ্বন্দ্বী, প্রবলেম থাকতেই পারে, আপনি অন্যভাবে ডিবেট করেন, কিন্তু ডিবেট করতে গিয়ে সেখানে বলছে যে মসজিদের ইমাম, মসজিদের কারি কিংবা ওয়াইজেন কিংবা কোনো আলেম কারো পক্ষে ভোট চাইতে পারবে না। ওয়াই? আপনি কেন ডিসক্রিমিনেশন করছেন? বাংলাদেশের একজন কুমড়া বিক্রেতা, একজন ছাগলের গোস্ত বিক্রেতা, একজন রাস্তার মুচি, একজন সাধারণ নাগরিক রিক্সাওয়ালা যদি ভোটের জন্য মানুষের কাছে ভোট চাইতে পারে, পছন্দের প্রার্থীর পক্ষে কথা বলতে পারে, আপনি বিএনপির নাম বিক্রি করে আপনি কে যে এদেশে আলেমদেরকে ব্র্যাকেটের ভিতরে দিচ্ছেন যে ওই লোক ভোট চাইতে পারবে না, ওই লোক ভোট চাইলে আমার সমস্যা? মূল সমস্যাটা হচ্ছে এই লোকগুলো আসলে কোনোদিন এমপি হইতে পারতো না। লোকগুলো এমপি হয়েছে ডানপন্থী কিছু মানুষের সাথে জোট করার কারণে ওই লোকগুলো ওই আসনে এমপি হয়েছে। যখন দেখেছে এইবার জোট নাও হতে পারে, তখন তারা এখন যে কোনো মূল্যে বিএনপি কেও ডুবাবে, নিজেও ডুবছে, এইটা নিশ্চিত হয়ে তারা এখন খামাখা আমাদের এই দেশের ডানপন্থী মানুষদের সাথে একটা বিষোদ্গার তৈরি করছে। আমি চাই বিএনপি তার একত্রিশ দফা নিয়ে আন্দোলন করবে, জামাত তার চল্লিশ দফা নিয়ে বর্ণনা করবে, ছাত্ররা তাদের ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনা নিয়ে আন্দোলন করবে, জনগণ ভোট দেবে, যাকে খুশি তাকে দেবে, তারপরে নির্বাচন হবে। আপনি তো সৎ পন্থায় মার্কেটিং করার যথেষ্ট পলিসি আছে। যেই দলের একজন নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, যেই দলের একজন নেত্রী হচ্ছে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, যার জীবনে কোনো আসনে নির্বাচনে ঠকে নাই, যেই নেত্রী বাংলাদেশের এখন পর্যন্ত মানদণ্ডে ঐক্যের প্রতীক, জনতার প্রতীক, যে কোনো ব্যক্তিকে তিনি ডাকলে তার সামনে উপস্থিত হতে রাজি, সেই ব্যক্তির ইমেজ থাকা সত্ত্বেও এই দলটাকে তো এইসব ভাড়াটিয়া এমপি, সাবেক কিছু দালাল, আওয়ামী লীগের দালালদেরকে এনে চালাতে হবে না। এটাই আমার দুঃখের জায়গা যে এই দলটার আজকের এই দালালদের হাতে আবার পড়ে গিয়েছে কিনা, এবং এটার খেসারত বিএনপিকে অবশ্যই দিতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই দল কোনোদিনই ধর্ম বিরোধী কিংবা ইসলাম বিরোধী কিংবা ধর্মীয় মূল্যবোধ বিরোধী চিন্তা চেতনা লালন করে কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। কারণ হচ্ছে এই দলটা প্রতিষ্ঠিত হয়েছে শেখ মুজিবের সকল অত্যাচার, জুলুম, নির্যাতন, স্টিমরোলার এবং এদেশের ডানপন্থী মানুষের উপরে যে জুলুম করেছে, আওয়ামী লীগের বিপরীতে এই দলের জন্ম হয়েছে। অতএব আওয়ামী ক্যারেক্টার যদি এই দলের মধ্যে প্রতিষ্ঠিত হয় তাহলে এই দল কোনোদিন টিকবে না। এখন দেখেন অনলাইনে অনেকে অ্যাক্টিভিজম করে, সেখানে তারা এখন এমন অবস্থা, যারা দু হাজার আঠারো সালের পরে বিএনপির বিরুদ্ধে ভিডিও করেছে, শেখ খালেদা জিয়ার বিরুদ্ধে ভিডিও করেছে, তারা এখন হচ্ছে আপনার এই কি বলে মানে বিএনপির খুব কাছের মানুষ। যারা Sheikh Hasina র পক্ষে দাঁড়িয়েছে তারা এখন বিএনপির খুব কাছের মানুষ, তারা এখন আপনার গাইডলাইন দেয়, তারা এখন আপনাকে প্রস্তাবনা দেয়, তারা এখন পোস্ট করে, একটা পোস্টের মধ্যে নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট গালিগালাজ দেয় মানুষ, তারপরেও তাদেরকে আপনি ওন করেন। আপনার এখান থেকেই প্রমাণ হয় যে আসলে আপনার পথ কোন দিকে যাচ্ছে। বাংলাদেশের নাগরিকদের পালস বুঝে রাজনীতি করতে হবে। এবং আমি বিএনপিকে ধন্যবাদ জানাই যে তারা বলেছে বিভিন্ন জায়গায় ক্লিন ইমেজের লোকদের খুঁজবে। আমি এই নোটিশের পরে দেখলাম ক্লিন ইমেজের নোটিশের পরে যারা ক্লিন না তাদের টাইমলাইন ভরে গেছে, আমি ক্লিন ইমেজ, আমাকে নমিনেশন দেবে। তার মানে ক্লিন ইমেজের নমিনেশন নিশ্চিত হওয়ার জন্য এখন আসলে যে কারা ক্লিন ইমেজ, what is তাদের কোয়ালিটি, কি মানদণ্ডের ভিত্তিতে আপনি ক্লিন ইমেজ খুঁজবেন, সেটা এখন বিএনপিকে আবার খুঁজতে হবে। তার মানে যারা চোর, যারা ডাকাত, যারা সন্ত্রাস, যারা চাঁদাবাজ, সেই মানুষগুলোই আবার নিজেকে ক্লিন ইমেজ দাবি করছে। বিএনপি একটি বৃহত্তর দল, আমি স্বীকার করি, কোনো সন্দেহ নাই জনপ্রিয়তার শীর্ষে, কোনো সন্দেহ নাই এখন পর্যন্ত অপ্রতিদ্বন্দ্বী, কিন্তু বিএনপির এই জায়গাটাকে নষ্ট করছে কিছু দুষ্ট চক্রের লোকেরা। বিএনপি যদি শুধুমাত্র তার চিন্তা চেতনা আদর্শের উপরে ভিত্তি করে জনগণের চাহিদাটাকেই পূর্ণ করে, তাহলে বিএনপিকে ভিড় দেওয়ার মতো আর কেউ নেই। কিন্তু সেই পরিস্থিতিটা বাংলাদেশে পাঁচই আগস্টের পরে কোন কোন চক্রান্তকারীদের ফাঁদে পড়ে বিএনপি সেটা শুরু করে দিয়েছে এবং তার শুরু করার খেসারত কিন্তু এখন দিতে হচ্ছে।
জি,
সাগর ভাই, আমি সর্বোপরি
তার মানে আপনি বলছেন বিএনপি বহু ক্ষেত্রে বিএনপি সঠিক পথে নাই।
না, বহু ক্ষেত্রেই নাই, পাঁচ তারিখের পরে নেই। এখন এটার কারণ থাকতে পারে, জনাব তারেক রহমান সাহেব দেশে আসলে আমরা হয়তো বুঝতে পারবো যে আসলেই কি তার এই নেতৃত্বটা সঠিকভাবে অ্যাপ্লিকেবল হয়েছে এবং জনগণ এটাকে যে কোনো মূল্যে তিনি তার দল কন্ট্রোল করতে পারবে, সেটা যদি হয় অসুবিধা নেই। আপনি দেখেন এই যে ইশরাক সাহেব একজন জনপ্রিয় নেতা ছিলেন, ইশরাক সাহেবের একটা পোস্টের মধ্যে শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে তিনি যে থ্রেট করা একটা পোস্ট দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইঙ্গিত করে, সেই পোস্টে যদি এক লক্ষ লোক রিয়্যাক্ট দেয়, তার নিরানব্বই হাজার লোকে দিয়েছে হা হা রিয়্যাক্ট। এটাই হচ্ছে প্রমাণ যে আপনি কি চান আর জনগণ কি চায়, এটা বুঝতে হবে। অথচ ইশরাক সাহেব তো একজন অবশ্যই তরুণ প্রজন্মের আইডল, আমাদের কাছে অনেকের কাছে ভালোবাসার একজন মানুষ ছিলেন, কিন্তু এই যে কার্যক্রম দল চাটা নীতি অবলম্বন করার কারণে মানুষ এখন অনেক জায়গায় রিয়াকশন দিচ্ছে, এইটা আপনার নেতাদেরকে বুঝতে হবে। আপনি যদি আওয়ামী লীগের মতো খামখেয়ালিপনা করেন যে জোর করে আমি বসিয়ে দেবো, জোর করে বলে দিব, জোর করে বলবো আপনার এটা হবে না, না হবে না। আপনি জোর করে বলবেন অনলাইন অ্যাক্টিভিস্টদেরকে গালি দিবেন, হবে না। জোর করে আপনি একটা সত্যের বিরুদ্ধে বলবেন, হবে না। জনগণ আর আগের পথে নেই, এটা সাগর ভাই বুঝতে হবে। অতএব বিএনপির জন্য সহজ মাধ্যম হচ্ছে জনগণ কি চায় সেটাকে জনগণের সামনে উপস্থাপন করে জনবান্ধব নেতা তৈরি করে প্রয়োজনে সেই লোকগুলো যদি বিএনপির সমালোচনাও করে তাদের তালিকা সবার আগে করা উচিত। কারণ যে লোক বিএনপির গুলশান অফিসে ঘুরঘুর করছে এখন, হয়তো তার টেন্ডারবাজির নিয়ত আছে, হয়তো তার সন্ত্রাস চাঁদাবাজি করার নিয়ত আছে, হয়তো তার এমপি মন্ত্রী হওয়ার নিয়ত আছে, কিন্তু যে লোকটা আপনার সামনে অকপটে আমার মতো আপনাকে স্পষ্ট ভুলগুলো ধরিয়ে দিচ্ছে, তারাই বিএনপির প্রকৃত বন্ধু। এই বন্ধুদেরকে যদি তারা চিনতে ভুল করে তাহলে বিএনপির খেসারত দিতেই হবে। এবং এই দিতে গিয়ে আমি তো আর আপনার সারা জীবন এই কানি টানবো না, আপনি তো আর টানবেন না, মুন্নি চৌধুরী টানবেন না। ডক্টর ফয়জুলকে আপনি বললেন তিনি জামাত শিবির সমর্থিত, অমুকের সমর্থিত, চরমোনাইয়ের সমর্থিত, কিংবা আপনার বিএনপির মধ্যে একজন ডানপন্থী। আমি ত্রিশ সেকেন্ডে শেষ করবো সাগর ভাই এই পয়েন্টটা বোঝানোর জন্য। বাংলাদেশের বিএনপি দাবি করে যে বিএনপি একটা বিশাল দল, যে কোনো মতের মানুষ থাকতে পারে। তাহলে এই দলের মধ্যে যারা এখন এই জনবিদ্বেষী, জন বিধ্বংসী বিভিন্ন পোস্ট করে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিজম চালায়, তারা যদি এই দলে থাকতে পারে তাহলে কেন এই জামাতপন্থী কিংবা আপনার কথা অনুযায়ী যদি সত্য হয় যে লোকগুলো জামাতপন্থী, লোকগুলো ইসলামপন্থী, যেমন মুন্নি চৌধুরীর আমি যতটুকু জানি ওনার জিন্দেগিতে উনি জামাত করে নাই, কিন্তু উনি একজন ভদ্র মহিলা, উনি একজন ভালো মানুষ, উনি ন্যায়ের কথা লেখে, সত্যের কথা লেখে, অনেক সময় জামাত বিরোধী পোস্ট করে, কিন্তু ওই যে দুই একটা পোস্ট ভালো পক্ষে যায়, সাইদের মৃত্যুকে মেনে নিতে পারে না কিংবা অন্যায় মেনে নিতে পারে না, চাঁদাবাজি মেনে নিতে পারে না, এখন ওনাকে বলা হয় জাসি গ্রুপের সদস্য। আমি জানি না জাসির মিনিংটা কি, আমার জানাও নাই। তো এই যে এক ধরনের অভদ্রতা শুরু হয়েছে, এটা খুবই খারাপ। যেমন আপনাকে আমি দেখেছি ন্যায়সঙ্গতভাবে কথা বলেছেন, এখন আপনাকে নিয়ে যদি জামাতের আমির thank you জানায় আর তাতে যদি কারো গাল পুড়ে নষ্ট হয়ে যায়, তা তো আমার কিছু করার নাই। উচিত ছিল বিএনপিরও জনাব সাইফুর রহমান সাগরের নাম উচ্চারণ করে বক্তব্য দিয়ে আপনাকে অ্যাকনলেজ করা, কারণ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনিও একজন লড়াকু সৈনিক। কিন্তু চুপ করে সহ্য করতে হচ্ছে, দেখতে হচ্ছে যারা জিন্দেগিতে আওয়ামী লীগের হয়ে কাজ করেছে, জিন্দেগি ভর অপবিত্রভাবে কাজ করেছে, তারাই এখন বিএনপির আপন সাজার চেষ্টা করছে। এটা বিএনপির জন্য ভয়ানক হবে, দলের জন্য ক্ষতি হবে। আগামীর রাজনীতিতে এর প্রত্যেকটা জিনিস তাকে গুনে গুনে নিতে হবে। আর যদি এখন সংশোধিত হয়, বিএনপি বাংলাদেশের জনপ্রিয় দল থাকবে এবং জনতার কাতারে গিয়েই ক্ষমতায় যাওয়ার সুযোগ হয়তো তৈরি হবে। আপনাকে তো বিরোধী দলে থাকা অবস্থায় এই দলটাকে যত সহজে কন্ট্রোল করা যায়, সরকারে আসা আসা ভাব সেই অবস্থায় এত অর্থ সম্পদ প্রভাব প্রতিপত্তি সেই জায়গাটায় ওনার অ্যাবসেন্সে উনি বিএনপিকে সর্বোচ্চ জায়গায় ভালো চালানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিন্তু দালালের সংখ্যা এত বেশি বেড়েছে পাঁচ তারিখের পরে যে আসল বিএনপি যারা, সেটা আপনি এখন খুঁজে পাবেন না, একদমই পাবেন না। আসল বিএনপি বলতে গেলে আপনার কাছে তালিকা আছে, কারণ আপনি নিউট্রাল একজন সাংবাদিকতার পেশায় গত ষোলো বছর কাজ করেছেন, আপনি জানেন যে কারা কারা আসলে আসলে বিএনপির জন্য কাজ করেছে, জামাতের জন্য কাজ করেছে, নির্যাতিত মানুষের জন্য কাজ করেছে। কিন্তু আপনার কাছেও কিন্তু কেউ ডাটা চাবে না, এবং আমি বিলিভ করে বলতে পারি যে আপনার কাছ থেকে কেউ হয়তো নেয়ই নাই যে সাগর সাহেব বলেন তো দেখি ডানপন্থী অথবা বিএনপি পন্থী অথবা দেশপ্রেমিক দশটা লোকের নামের তালিকা বলেন তো, নিশ্চিত কেউ নেয়নি।
অনেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে স্বার্থ সিদ্ধির জন্য আওয়ামী লীগেরই লোক, নাম গোপন রেখে অথবা একটু নরম তবিয়তের নেতা ছিলেন, সামহাও তিনি এখন বিএনপির ব্যানারে ঢোকার চেষ্টা করছেন এবং বিএনপির এখানে স্টেজে উঠে তিনি এখন ছবি তুলছেন, নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। এটা তো গতকালকে কোন এক জায়গায় দেখলাম একজন আওয়ামী লীগের নেতা বলেই দিচ্ছেন যে এখানে অমুককে আমি নির্বাচিত করে নিয়ে আসব, নির্বাচনে জয়যুক্ত করে নিয়ে আসব। এই যে এক ধরনের কার্যক্রম শুরু হয়েছে, এটা বিএনপির জন্য অবশ্যই ক্ষতিকর। এটা বিএনপি এরকম চললে বিএনপির আসল মানুষগুলো হারাবে, যারা সত্যিকার বিএনপির জন্য ডেডিকেটেড সেই মানুষগুলো একটা সময় হারিয়ে যাবে এবং স্বার্থসিদ্ধওয়ালা মানুষগুলো প্রয়োজনের তাগিদে বিএনপির সাথে থাকবে, কিন্তু একটা সময় কঠিন সময় যখন আসবে তখন কিন্তু তারা আবার চলে যাবে। আর তখন আবার আপনি দেশপ্রেমিক মানুষগুলোকে সামনে টেনে আনতে চাইলেও হয়তো আপনার কাছে তখন আর তাদেরকে ভিড়াতে পারবেন না। তবে আমি বিশ্বাস করি যে পাঁচ তারিখের পরে বিএনপি অন্তত দুই হাজার মানুষকে বহিষ্কার করতে পেরেছে। এখন লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী তাদের, তার মধ্যে এই যে দুই হাজার মানুষকে তারা বহিষ্কার করেছে বিভিন্ন অন্যায় অপরাধের কারণে, এটা কিন্তু বিএনপির জন্য এবং বিএনপির রাজনীতিতে বা বাংলাদেশের রাজনীতিতে একটা ইতিহাস হয়ে থাকবে। কারণ হচ্ছে আপনার এই চর্চাটা কিন্তু পূর্বে ছিল না। পূর্বে যে যত সন্ত্রাস করেছে, অন্যায় করেছে, উপরের বসকে ক্ষতি খুশি করতে পেরেছে, তারা কিন্তু সেখানে তাদের পদ পদবি রেখেই চলেছে। কিন্তু এখনকার সময় সেই পরিবেশটা কিন্তু নেই এবং আমি মনে করি যারা তারেক রহমান সাহেব বাংলাদেশে প্রত্যাবর্তন করলে এটা অবশ্যই কমে আসবে। তবে যেভাবে দুষ্ট লোকের আনাগোনা বেড়েছে, তাতে আগামী দিনে যারা অনেকে মনে করে যে বিএনপি ক্ষমতায় আসলে মনে হয় কিছু একটা পরিবর্তন হবে, আমি মনে করি না, সেটা আসার আগেই প্রমাণ করে দেখাতে হবে যে না আসলে এইভাবে চলবে। কারণ আপনি আসার পরে আমার কমেন্টস এর কোনো ভ্যালু থাকবে না, আপনার কমেন্টস এর কোনো ভ্যালু থাকবে না। যে গভর্নমেন্ট আসবে সে চিন্তা করবে আমি তো ফাইভ ইয়ার্স এর জন্য ঠিকই আছি, আমাকে যে কোনো মূল্যে আমি এটাকে সার্ভ করবোই। কিন্তু আপনি যদি এখন সংশোধন না করেন, এই যে এখন মানে বিভিন্ন জায়গায় তারা সংস্কার করছে, এই সংস্কারটাও হয়তো এমন হতে পারে যে চাপে পড়ে করছে, যে যে কোনো মূল্যে আমাকে ক্ষমতায় যেতে হলে দেখাতে হবে। কিন্তু এটাকে যদি রিয়েলি তারা সংস্কার করতে পারে তাহলে সেটা অবশ্যই দলের জন্য শুভকর, দেশের জন্য শুভকর। না হয় আগামীর বাংলাদেশে কিন্তু সেটা সুন্দর হবে না। আপনাকে আমি উদাহরণ দিয়ে বলি, আমি নামই বলতে পারি।